এটা কয়টা বে?
উপরেটা উপরেটা দেই, উপরেটা।
ও আছে আছে, আরেকটা আছে।
বাড়ি হয়ে গেছি, অর্ধেক বাড়ি হয়ে
হে আছে দিব, ও ভিতরে।
আক্রমণ। স্যার মারামারি গেছে, স্যার তোরে মারামারি গেছি গা। স্যার ভিডিও করেন স্যার।
যাই হোক, শিক্ষার্থীরা ইঁদুর মারার কর্মসূচি পালন করেছে, অত্যন্ত ধন্যবাদ। তো নাজমুল তিনটা ইঁদুর মেরেছে। সিকন্দরপুর একটা কারণে খুবই বিখ্যাত, সেটা হচ্ছে ইঁদুর। ইঁদুরের জন্য বিখ্যাত, ক্লাসরুমও ইঁদুরও ক্লাস করে। যাই হোক, সে টেবিলে এসে বই বই পড়ে।
তাহলে মাইসা ক্লাস করতে ইউরোতে ক্লাস করতে।
তো যাই হোক, একটু যুদ্ধ হলো ইঁদুরের সাথে।
স্যার এটা আমি বাড়িতে গেছি, শিবাজিতে গেছি গা, শিবাজিতে গেছি গা।
এই হচ্ছে আসামিরা, আসামিরা পরাজিত হয়ে গেছে। কি অবস্থা তোমাদের? ঠিক আছে।
হুম, ভালো ভালো।
এই যে মানে এদের প্রচুর পরিমাণে পড়াশোনা করেছে ইঁদুরে। এই দেখছেন, এমন পড়াশোনা করেছে সব বই ফইরা ফইরা ছিঁড়ে ফেলেছে। এই দেখেন, সব ইঁদুরে পড়াশোনা করেছে। মানুষ থেকে পড়ে না, ইঁদুরে পড়ে আর কি। দেখেন আসামিদেরকে নিয়ে যাওয়া নিয়ে যাওয়া হচ্ছে, এখন পোস্টমর্টম করা হবে, মর্গেতে নিয়ে যাওয়া হচ্ছে আর কি। ঠিক আছে, এই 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 পর্যন্ত আমরা ইঁদুর কর্মসূচি শেষ। যুদ্ধে জয়ী হলো সিকন্দরপুরের শিক্ষার্থীরা। ইঁদুরের সাথে যুদ্ধে নাজমুল নাজমুল সবচেয়ে বেশি পরাজিত করেছে। যাই হোক, তাদের শেষ কার্য সম্পন্ন হয়েছে। ইঁদুরকে সবাই তারা সুন্দরভাবে শেষ কাজ সম্পন্ন করেছে।
স্যার আপনার দাওয়াত। এটার ভিতরে কিচ্ছু নাই।
অসংখ্য ধন্যবাদ, তুমি বাড়িতে নিয়ে যাও এটা।
দেখবে এটা ওইটা এটা ঠিক করছ না, এদিকে নাকি আছে দেখছ উল্লাস না, এটা তারটা দেখছ নি, তারটা রাখ বেড়ার মধ্যে, এটা ফাইন ফাল। আর ইতিহাসের বই আর তারা খেলাম না, দে দে তারটা না তারটা দে আমার
বেড়াতে কি দেখাল দেখা রে আমরা ক্লাসে রে।
একটা শিক্ষার্থীকে আমি গোলাপ ফুল দিব, সে দুইটা ইঁদুর মেরেছে, আমি তাকে গোলাপ ফুল দিতে চাই।
গীতা রানী বৈদ্য।
নাজমুল দুইটা ইঁদুর মেরেছে, নাজমুলকে একটা গোলাপ ফুল। Thank you.
G sir, thank you.
না আমারটা আছে।
সবাই আছে এটা ওই যে জন্ম।